নতুন শোরুম উপলক্ষে ভাইদের কাছ থেকে ডিসকাউন্টটা নিয়ে নেবেন, এটা মিস করা যাবে না, কারণ এরপরে আবার একটা কালার কম্বিনেশন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখেন হাতের কাজ করা এবং কারচুপি করা, এখানে সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন এবং মিরর কাজ করা থাকবে।
জোস রেগুলার এটা প্যান্ট ফুল করা
এটা হচ্ছে পুরো কিন্তু দুই হাজার টাকার ড্রেসগুলো আজকে মানে ভাইরাল কালেকশন, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে।
পনেরো থেকে একটা সব।
এটাও কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন কারচুপি ড্রেস দেখাবো। এগুলো সবই কিন্তু আপনারা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে দোপাট্টাগুলো ফেরি সিল্কের থাকবে, ঠিক আছে? যারা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হাতের কারচুপি করা একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু হচ্ছে হাতের কাজ করা এবং কারচুপি করা, এখানে সম্পূর্ণ র্যাফেল করা, কাপড়টা হবে চিনিগুড়া সিল্ক, ঠিক আছে? যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে। এটার সালোয়ারটা দেখাই দেয়, এটা হচ্ছে প্যান্টটা, একটা ডিটেলসে দেখাই, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্টটা চুনরি করা, খুব সুন্দর, প্লাস হচ্ছে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, একদম পাঁচ হাতের একটা দোপাট্টা। এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা একদম সফট একটা ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
মাত্র তেরোশো পঞ্চাশ, তা তো খুচরা।
জি, এটা খুচরা। আর যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, এটা প্রাইস আরো কমে আসবে,
হুম হুম আচ্ছা, মানে পাইকারি নিলে দামটা আরো কমবে।
কমে আসবে।
আচ্ছা ভিউয়ার্স, ভাইরা কিন্তু মূলত হোলসেলার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বডি কত থেকে কত আছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, মানে একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
ফর্টি সিক্স,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন এটা এত জোস একটা কালার কম্বিনেশন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখেন এটা প্যানেলটা কিন্তু জয়েন্ট লেস দিয়ে কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার। এটা স্লিভসেও কাজ আছে, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটা পাজামাটা। প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ।
আজকে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশের মধ্যে থাকবে।
আচ্ছা, আজকে তেরোশো পঞ্চাশের পুরো মেলা দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেন এইটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে? সবগুলো ড্রেস কালার কন্ট্রাস্ট পুরো মাথা নষ্ট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্টের থাকবে। দেন এইটা হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেসের দাম কমবে। আর যারা আসতে পারবে না, দেখা যায় এখন হচ্ছে বৃষ্টি বন্যার সময়, তো আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না? এই সুযোগ তো দিচ্ছেন।
জি হ্যাঁ, হান্ড্রেড
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকবে কত?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ। আজকে প্রত্যেকটা ড্রেস দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্টে দিচ্ছেন। এটা কি নতুন শোরুম উপলক্ষে দিচ্ছেন?
জি জি,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু নতুন শোরুম উপলক্ষে ভাইদের কাছ থেকে ডিসকাউন্টটা নিয়ে নেবেন, এটা মিস করা যাবে না, কারণ এরপরে আবার রেগুলার প্রাইস দিয়ে দেবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওড়না, এটা প্যান্ট, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
হোয়াইটের মধ্যে
ভিউয়ার্স, হোয়াইটের ভিতরে চমৎকার একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা কাপড়টা কিন্তু হচ্ছে মুসলিম কটন, ঠিক আছে? এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা কট কাজ এটা, তাই না?
জি,
সম্পূর্ণ হচ্ছে জারি সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও মুসলিম কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা।
এটা প্যান্ট পাচ্ছে, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস এটাও তেরোশো পঞ্চাশ। আচ্ছা, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
অ্যাভেলেবেল সাইজ হবে।
এটা প্যান্টটা, এটা প্যান্টটা কিন্তু আপনারা হচ্ছে সেম ফ্যাব্রিক পাচ্ছেন, জামা এবং হচ্ছে পায়জামায় সেম ফ্যাব্রিক।
এটা প্যান্টটা খুব সুন্দর কাজ করা, জি,
এটা ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস এটাও তেরোশো পঞ্চাশ টাকা, একদম fixed price, market challenge price, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা থাকবে। দেন এইটা হচ্ছে এটার প্যানেলটা, এটাও কিন্তু কারচুপি কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ কাজ করা, একদম হচ্ছে কারচুপি কাজের ভিতরে, ঠিক আছে? এটা চিনিগুড়া সিল্ক, তাই না?
চিনিগুড়া সিল্ক, রাইট।
এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে?
এটা একটা সেম ফ্যাব্রিক্স,
সেম ফ্যাব্রিক। ওড়নাটা ডিজিটাল প্রিন্ট তসর সিল্ক। প্রাইস থাকবে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা,
মানে এরকম একটা ড্রেস আপনারা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে, ঠিক আছে? এইটা দেখেন, এটাও কিন্তু হাতের কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ। আর এই যে অপশনগুলো আছে এগুলো গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের গ্যারান্টি।
আচ্ছা ওড়নাটা দেখাই। আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ফেরি সিল্কের ওড়না পাবেন, সম্পূর্ণ কাজ করা।
পেরি সিল্কের ওড়না,
দেখেন এটা সম্পূর্ণ আফসন করা, গ্লিটার আফসন। প্রাইস এটাও চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা পড়বে।
ওকে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। একটা ডিজাইন,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন এবং মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটার করা, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
প্রাইস এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেল নিলে দামগুলো কমে আসবে, ঠিক আছে?
কমে আসবে।
এটা দেখেন, অন্যান্য শোরুমে কিন্তু আসলে এই দামেই হোলসেল করে থাকে, বাট আপনারা খুচরা যারা কিনবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এটা কিন্তু মিস করা যাবে না, দ্রুত নিয়ে নেবেন।
একটা পেরি সিল্কের ওড়না, একটা প্যান্ট।
এটাও ফেরি সিল্কের ওড়না থাকবে, এটা প্যান্ট। প্রাইস
প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। ওকে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
এটা স্লিভটাও খুব সুন্দর কাজ,
এইটা হচ্ছে স্লিভসটা, এটা আসলে কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো নামমাত্র দামে। এটা হবে ওড়না, এটা প্যান্ট।
এটা একটা প্যান্ট, মাত্র পনেরোশো টাকা পড়বে,
প্রাইস এটা পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা পনেরোশো টাকা, আচ্ছা অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে। জি,
কালার একটাই।
একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা এগুলো কিন্তু একটা করেই কালার, বাট সাইজ অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেবে।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে, স্টোন মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
দুপাট্টা, একটা প্যান্ট, পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
প্রাইস থাকবে কত? এটাও পনেরোশো। আচ্ছা আজকে না নিলেই মিস, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আর সবগুলো ড্রেসই আপনারা পনেরো থেকে কিন্তু দুই হাজার টাকার ড্রেসগুলো আজকে মানে সবগুলো কিন্তু দুই থেকে তিনশো টাকা কম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অ্যাভারেজ প্রাইসে দিচ্ছে আজকে, তাই না?
জি,
আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
এটাও চোদ্দোশো।
এটা প্যান্টটাও খুব সুন্দর কাজ করা, পেরি সিল্কের ওড়না হবে,
আচ্ছা এই যে এই ফেরি সিল্ক ওড়না, এরকম একটা ওড়নায় কিন্তু সাড়ে তিনশো পাঁচশো টাকা লাগবে সিঙ্গেল কিনতে, বাট আপনার থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত কমে। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা ভাইরাল কালেকশন, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, এটাও কিন্তু আফসন করা, ঠিক আছে? এগুলো অরিজিনাল একদম ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা ফেরি সিল্ক, এটা প্যান্ট।
পেরি সিল্কের ওড়না, একটা প্যান্ট।
প্রাইস কত?
প্রাইস একদম ধামাকা অফার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এটা আরো কম। আচ্ছা এটা একদম বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল কালেকশন। ওকে, আরো কমবে।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কমে আসবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও অল ওভার কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা কুলসি কাটা লেস করা আছে, ঠিক আছে?
স্লিপটা খুব সুন্দর কাজ করা।
এটা স্লিভসেও কিন্তু কাজ করা থাকবে। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অনলি। ওকে, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, পুরো প্যানেলে কাটার করা থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা ফেরি সিল্ক, প্যান্টটা হবে কটন।
এটার সাথে একটা পেরি সিল্কের ওড়না, একটা প্যান্ট।
প্রাইস চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে চোদ্দোশো টাকা,
আচ্ছা আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে প্রচুর কালেকশন দেখাবো, সবগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখে, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া। এই যে এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা এগুলোর ভিতর আরো কিছু ডিজাইন আছে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা একটা ডিজিটাল প্রিন্ট, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পড়বে। এটা পড়বে চোদ্দোশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো টাকা।
পনেরোশো, এটা ষোলোশো,
এগুলো পড়বে চোদ্দোশো, চোদ্দোশো।
এটাও চোদ্দোশো। আচ্ছা আরও অনেক ডিজাইন আছে, আসলে এত লং ভিডিও আপনারাও কিন্তু দেখেন না, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।